আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখেন তো দুনিয়া আখেরাতে আপনি লাভবান হবেন, লস নেই আপনার। আর লাভ শুধু আখেরাতে না, কারণ আজকাল অধিকাংশ মানুষরা সব কিছু দেখে ধার না, নগদ না ধার, বাকি বাকি হলে ফাঁকিবাজি করে, বাকি হলে কি করে? ফাঁকিবাজি করে। আর যদি নগদ নগদ পায় তো খুব খুশি। তো আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখার ফজিলত ফলাফল এত সুন্দর, এত সুন্দর যে আপনি নগদও পাবেন, আর যেটাকে ধার মনে করছেন অথচ সেটা একেবারে নিশ্চিত, নগদের চাইতে বেশি নিশ্চিত। মানে দুনিয়া যে এখন যে অবস্থায় আছেন এটা যে বিশ্বাস করছেন আপনি চোখে দেখে, আইনুল ইয়াকিন চোখে দেখছেন যে আমার সামনে অমুক বসে আছেন, অমুক কথা বলছেন, এরা আছেন। এখন দেখছি যে এখানে রাত, এখন দিন নয়, আর এই লাইট জ্বলছে, না হলে অন্ধকার থাকতো, এটা বিশ্বাস করছে, তাই না? সারা দুনিয়া যদি বলে এর বিপরীত বলে, দিন বলে, বিশ্বাস করবেন? এর চাইতে বেশি আখেরাতে যে আল্লাহ ফলাফল রেখেছেন আত্মীয়তার সুসম্পর্কের, ফজিলত রেখেছেন, মর্যাদা রেখেছেন, সুখ শান্তি রেখেছেন, প্রতিদান রেখেছেন, বদলা রেখেছেন, সেটা আপনাকে বিশ্বাস করতে হবে। হাক্কুল ইয়াকিন, জি, যেমন হয়। তো দুনিয়ার ফজিলত শোনেন, দুনিয়ার ফজিলত আগে বর্ণনা করব, তারপরে আখেরাতে ফজিলত বর্ণনা করব। আর তার সাথে একটি ফজিলত বলি যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে এই দুটোই দেবেন। সেটা হচ্ছে আত্মীয়তার সুসম্পর্ক যদি আপনি বহাল রাখেন তো আল্লাহর সাথে দুনিয়া এবং আখেরাতে সুসম্পর্ক বহাল থাকবে। আপনি যদি আত্মীয়র সাথে, হ্যাঁ, আপনার জুনিয়র, আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, হ্যাঁ, খালাতো ভাই, ফুফাতো ভাই ইত্যাদি, হ্যাঁ, তাদের সাথে সুসম্পর্ক রাখেন, আপনি চাচা, হ্যাঁ, দূরের চাচা, বংশের চাচা, তাদের সাথে সুসম্পর্ক রাখেন, আল্লাহ আপনার সাথে কি রাখবেন? দুনিয়া তো সুসম্পর্ক রাখবেন, ভালো সম্পর্ক রাখবেন, সম্পর্ক ছিন্ন করবেন না, আর আখেরাতে সম্পর্ক রাখবেন, আল্লাহ মিলিয়ে নেবেন। অন্য ভাষায় যদি আপনি আত্মীয়দেরকে কাছে টেনে নেন, আল্লাহ আপনাকে কাছে টেনে নেবেন, নিজের সাথে মিলিয়ে নেবেন, নিজের রহমতের সাথে মিলিয়ে নেবেন। এই মর্মে একটি হাদিস শোনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ খালাকাল খালকা, আল্লাহ সৃষ্টি জগৎকে সৃষ্টি করলেন, হাত্তা ইযা ফারাগা মিন খালকিহি, যখন সমস্ত সৃষ্টি জগৎকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে সমাপ্ত করলেন, কালাতির রাহেমত, আত্মীয়তার সম্পর্ক যেটি, এই আত্মীয়তার সম্পর্ক এটা দেখার জিনিস না এখন, তাই না? আত্মীয়তার যে সম্পর্ক আছে এটা দেখা যাচ্ছে আমাদের জন্য আনসিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আরশের কাছে সেটি একটি সৃষ্টির আকারে আল্লাহর সামনে গিয়ে আরজি পেশ করলেন। এই রাহিম আত্মীয়তার সম্পর্ক গিয়ে বলল, হাদা মাকামুল আইযুবিকা মিনাল কাতিয়াতে, আল্লাহর আরশের পায়া ধরে, আরশের যে স্তম্ভ, ধরে আল্লাহর কাছে দরখাস্ত করলো যে হে আল্লাহ, এই জায়গাটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার, ছিন্ন করা থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় কামনার জায়গা। অর্থাৎ এখানে আমি যে সুযোগ পেয়েছি আল্লাহ দরখাস্ত পেশ করার, যে আমি যে আত্মীয়তার সম্পর্ক, এই সম্পর্ক যেন কেউ আমার ছিন্ন না করে, ছিন্ন না করে, তোমার কাছে আমি পানাহ চাইছি, আশ্রয় কামনা করছি। রব্বুল আলামিন তখন বললেন, হ্যাঁ, আমা তারজাইনা, তুমি কি পছন্দ করো না, আন আসিলামান ওয়াসালাকে ও আক্তামান কাতাকে, যে তোমার এই সম্পর্ক বহাল লাগবে তাকে আমার সাথে মিলিয়ে নেব, আমার কাছে টেনে নেব, আর যে সম্পর্ক ছিন্ন করবে তার সাথে আমি সম্পর্ক ছিন্ন করব, দূরে ঠেলে দেবো। সুবহানাল্লাহ। তখন এই আত্মীয়তার সম্পর্ক যেটি আল্লাহর সৃষ্টি, রবকে বলে বালা ইয়া রব, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি পেয়ে গেছি, আশ্রয় পেয়ে গেছি। আর এটা যখন মানব জাতি জানবে, আত্মীয়রা জানবে যে সম্পর্ক যদি রাখি তাহলে আল্লাহর সম্পর্ক আমার সাথে আছে, আর যদি সম্পর্ক ছিন্ন করি আত্মীয়দের সাথে তাহলে আল্লাহ আমার সাথে সম্পর্ক রাখেন না। সুবহানাল্লাহ। কালা, আল্লাহ বলছেন, ফাহু আল্লাহ লাকে, তোমাকে দিলাম, যাও, এটা তোমার জন্য অবধারিত করে দিলাম। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর দলিল প্রমাণ হিসাবে আয়াতে কোরআনই পাঠ করলেন, যে আয়াতটি সূরা মুহাম্মদের কিছুক্ষণ আগে শোনাইল, ফাহাল আসাইতু ইন তাওয়াল্লাইতু আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম, আত্মীয়তা সম্পর্ক যদি তোমরা ছিন্ন করো গায়ের জোরে ক্ষমতার বলে, তাহলে হ্যাঁ উলাইকাল্লাযীনা লানাহুমুল্লাহ, আল্লাহর লানত হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অন্ধ করেছেন, এদেরকে বধির করেছেন। জি।